তাহলে আমরা অর্জুন ক্রিকেট একাডেমি রেডি।
আজকে আপনারা যে আরামবাগ বয়েজ হাই স্কুল মাঠে আহ, দেখছি সবাই সমবেত হয়েছেন, এটা অর্জুন ক্রিকেট একাডেমি থেকে, তাই তো? আহ, এখানে আজকে কি প্রোগ্রামটা আপনাদের হবে, কাদের সঙ্গে কাদের কি ম্যাচ হবে, যদি একটু বিস্তারিত বলেন।
আচ্ছা বলি, আমরা অর্জুন ক্রিকেট একাডেমির আমাদের এটা প্রত্যেক মানে সারা বছরই আমাদের প্র্যাকটিস হয় এখানে। আমাদের প্রায় ষাটটার মতো স্টুডেন্ট আছে। তো আমরা প্রত্যেক বছর একটা গেট টুগেদার করি। আমাদের যেরকম প্রত্যেক মাসে দুটো তিনটে করে বাইরের টিমের সাথে ম্যাচ হয়, চুঁচুড়ার সাথে হয়, বর্ধমানের সাথে হয়, আমাদের লোকালে অনেক টিমের সাথে হয়। কিন্তু সেই জায়গাতেই আজকে আমাদের ম্যাচ হচ্ছে বর্ধমানের সাথে, বর্ধমান ক্রিকেট ক্লাবের সাথে আজকে আমাদের ম্যাচ হচ্ছে। তার সাথে আমরা একটা ছোট্ট একটা পিকনিকের আয়োজন করেছি। আমরা সবাই মিলে আমাদের ছোটো ছোটো বাচ্চাদিকে নিয়ে আমরা একটা আয়োজন করেছি।
কিন্তু প্রচণ্ড রোদ, সেই জন্য কি আপনারা এত সকাল মাঠে আহ, খে- আজ- আজকে খে- মানে খেলার আয়োজনটা কি এত সকাল এই জন্যই?
একদমই, হ্যাঁ
তো যদিও আকাশ মেঘলা আপনাদেরকে অনেকটা সাহায্য করছে।
একদমই একদমই। মানে আজকে তো ওয়েদারটার জন্য তো একটু মানে প্লেয়ার একটু বেনিফিট পাচ্ছে বটেই, কেন চাপ, তবে গরমের মানে উগ্রতাটা তো আছেই, কিন্তু তাতেও প্লেয়ার দিকে খেলতে গেলে রোদ এইগুলোকে ভাবলে হবে না, গরম এইগুলোকে উপেক্ষা করেই খেলতে হবে। তার কারণ তাদের প্লেয়ার মাঠে মাঠেতেই থাকবে, তাদেরকে চার্জ হতে গেলে মাঠেতেই থাকতে হবে। তো তার
আপনার একাডেমি থেকে কতজন ছাত্র এখানে আছে?
আজকে আমার টোটাল একাডেমি ষাট জনই, ষাট থেকে বাষট্টি জনই, মানে সমস্ত সিনিয়ররা, সিনিয়ররা একটু সাইডে আছে ওরা, তো এরা মোটামুটি সবাই আছে, আপনারা দেখতে পাচ্ছেন ওনার পেছনে খেলা হচ্ছে।
হ্যাঁ,
তো আমাদের এটা under fifteen and thirteen mix করে ম্যাচটা হচ্ছে, আন্ডার থার্টিন মিক্স করে হচ্ছে।
আচ্ছা, আন্ডার ফিফটিন এবং আন্ডার থার্টিন। আচ্ছা, আর এই এই যে আপনারা এতদিন ধরে এই যে কোচ দিচ্ছেন এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা, এ ছেলেরা এখান থেকে কে- মেয়েরাও আছে?
না দিদি, ছেলে মেয়েরাও আছে আমাদের একাডেমিতে, মেয়েরাও খেলে, বাচ্চা মেয়ে একটু পরে এক্ষুনি আসবে।
আচ্ছা,
আজকে ম্যাচের জন্য অনেক বাচ্চারা এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি তারা।
তার মানে মেয়েদেরও আপনারা ট্রেনিং দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখান থেকে কি এমন কেউ আছে যারা আহ, এম- ইতিমধ্যে কলকাতায় মোহনবাগান বা ইস্ট বেঙ্গলের যে ক্রিকেট খেলা ওখানে হয় বা অন্যান্য ক্লাব, সেখানে কোনো জায়গায় যাচ্ছে, এই রকম ভাবে তৈরি করছেন বা তাদের যাওয়ার ইচ্ছা আছে?
একদম, আমাদের আমাদের বেশ কিছু প্লেয়ার খেলছে বাইরে, হাওড়া ইউনিয়ন খেলছে। আচ্ছা, রিসেন্টলি একটা শিলিগুড়িতে বড় টুর্নামেন্ট হচ্ছে, সেইখানে আমাদের ক্লাব খেলছে, সৌম্য বলে নাম, ঠিক আছে, রামিজ খেলে বাইরের ক্লাব, অনেকে অনেক আমাদের সিনিয়ররা বেশিরভাগই বাইরে খেলছে। এছাড়া এছাড়া সাব ডিভিশন তে আমাদের টিম থেকে মোটামুটি চারজন খেলেছে বছর।
আচ্ছা,
হুম
তো সেই হিসাবে এখানে আহ, এই যে আহ, ছেলেদের আহ, ক্রিকেটের আগ্রহটা কি খুবই ভালো এখানে দেখছেন?
একদম স্টে করে দিই। প্রচুর আগ্রহ, প্রচুর আগ্রহ।
প্রচুর আগ্রহ।
মানে শনিবার মেনলি আমাদের শনিবার রবিবার সকালে প্র্যাকটিস হয়, তো উম, এছাড়া প্রত্যেকদিন বিকেলবেলা সিনিয়রদের প্র্যাকটিসটা হয়।
একটু আহ, আপনারা আপনাদের আহ, সংস্থার পক্ষ থেকে একটু জানিয়ে দিন না যে যদি কেউ যোগাযোগ করতে চায় তারা কিভাবে করবে, কোথায় যোগাযোগ করবে, যদি একটু কার কাছে করবে?
ক্রিকেট প্রেমী যারা আছে, যে সমস্ত মানে এখন ছোট বাচ্চাদেরই বেশি ইন্টারেস্ট আছে গার্জেনদের থেকে, মানে গার্জেনরাও চায় যে তারা খেলুক। তো সেই জন্য যদি ইন্টারেস্টেড হন তাহলে আপনারা বয়েজ মাঠে আসবেন, ঠিক আছে? বয়েজ মাঠে এসে আহ, অর্জুন ক্রিকেট শনিবার দিন সকালে বা রবিবার দিন সকালে, ওই দুটো দিন আমি থাকবো।
তারা এসে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ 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 আমাদের প্র্যাকটিস টাইম, হ্যাঁ আমার যোগাযোগ নাম্বারই আছে, আমি প্র্যাকটিস মেনলি করাই।
আর আপনাদের কোনো যোগাযোগ নাম্বার? হুম,
Seven three eight double four seven zero seven zero seven, seven three eight double four seven zero seven zero seven, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার।
আর একবার। আচ্ছা, আপনার নাম?
আমার নাম অতনু মান্না।
আপনি এই সংস্থার কর্ণধার?
হ্যাঁ, কর্ণধার বা আমি কোচ বলতে পারেন, হেড কোচ। হ্যাঁ।
আপনার কি মানে আপনারা এই যে আহ, আয়োজনটা করেছেন, আপনারা যে কোচ মানে ট্রেনিং দিচ্ছেন, এত ছেলে মেয়ের এই যে দেখতে পাওয়া যাচ্ছে, এই যে ষাট জন প্র্যাকটিস করছে, এটা খুব কম কথা নয়। বিশেষ করে মোবাইলের যে ভয়ঙ্কর যে সময় আহ, গ্রাস করছে, এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের এই সংস্থা আহ, যে এইভাবে ধরে রেখেছে ছেলে মেয়েদের ছেলে মেয়েদের একসঙ্গে, এবং তারা আজকাল খেললে আহ, ভবিষ্যৎ আছে, খেলার মাধ্যমে নিজেকে স্বনির্ভরও করা যাচ্ছে। এই জায়গায় অতনু মান্নার এই উম, আহ, এই মানে উদ্যোগটাকে কি চোখে দেখছেন?
হ্যাঁ, অতনু মান্না যে উদ্যোগটা নেয়, এখান থেকে বহু ছেলে অন্যান্য একাডেমি থেকে যেই ছেলেগুলো ডিস্ট্রিক্ট কিংবা কলকাতার মাঠ খেলার চান্স পায় না, সুযোগ পায় না, সেইটা অতনুদার জন্যে অনেক ছেলে under fifteen, under thirteen district খেলছে এবং সিএবি লিগ খেলছে। এটা ওটার কৃতিত্ব। অন্যান্য একাডেমিতে সেই অর্থে সেই সুযোগ পাচ্ছে না ছেলে, সুতরাং অন্যান্য একাডেমির সঙ্গে অর্জুন একাডেমির এখানেই তফাৎটা তৈরি হয়ে যায়।
এবং অর্জুন একাডেমি যে রিসেন্টলি একটা বিরাট টুর্নামেন্টের আয়োজন করেছিল এবং সেখানে দেখা গেল যে ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে এখানে আসছে। সেই হিসেবে আপনাদের অর্জুন একাডেমির নামটা শুধু আর ক্রিকেট একাডেমি এই এইটা আরামবাগের মধ্যে আর সীমাবদ্ধ নেই এবং ভারতবর্ষে একটা ছাপ ফেলেছে, তাই তো?
হ্যাঁ, ক্রিকেট, হ্যাঁ।
হ্যাঁ, গঙ্গার এপারে মানে আদি অর্জুন কাপ যে টুর্নামেন্ট যে রেঞ্জের জায়গায় পৌঁছে গেছে, শুধু আইপিএলের প্লেয়ারও পর্যন্ত এখানে বড় বড় নামি ক্লাবের প্লেয়ার এখানে আসছে, ইন্ডিয়ান প্লেয়ার প্রচুর পরিমাণে আসছে এবং এত উৎসাহ সঙ্গে খেলে যাচ্ছে।
আন্ডার নাইনটিন ইন্ডিয়ান প্লেয়ার অনেক খেলেছে।
আমরা এত পরিশ্রম করে তাদেরকে আনতে পারছি। হুগলি জেলায় আদি অর্জুন কাপ মানে যে জায়গায় চলে গেছে, আগামী দিনে আরও বড় জায়গায় যাবে আশা করব, এই কামনা করব যাতে আরও আগিয়ে নিয়ে যেতে পারি।
তোমাদের কাছে একটুখানি কথা বলি, কিরকম লাগে এখানে এসে যে একটা প্র্যাকটিস করো তোমরা? আগে তুমি বলো।
কেমন লাগে তোমাদের?
একদম ভালো লাগে, ভালো ভালো প্র্যাকটিস করায় অতনু স্যার।
ভালো লাগে। আচ্ছা, কিসে পড়ছো তুমি?
আমি ক্লাস ফাইভে পড়ি, Arambagh high school.
কোথায় পড়ো? Arambagh high স্কুলে পড়ো।
প্রীতম।
যে এখানে আহ, তোমরা প্র্যাকটিস করতে আসো, নিয়মিত প্র্যাকটিস করো, তাই তো? আর ভালো লাগে?
হ্যাঁ।
ভালো লাগে। ক্রিকেটটাই কি সব থেকে প্রিয়?
হ্যাঁ, ক্রিকেটটাই প্রিয় আমার।
আর তোমার?
আমারও ক্রিকেটটাই সবথেকে প্রিয় এবং আমি চাই যে ক্রিকেটটাকে মন প্রাণ দিয়ে খেলতে।
আচ্ছা, বাহ, তুমি বর্ধমান থেকে প্র্যাকটিস করতে আসো?
ও বর্ধমান থেকে আসে প্র্যাকটিস।
কি নাম তোমার?
প্রীতম রায়।
প্রীতম রায়। কিসে পড়ো?
এইটে।
এইটে পড়ছো এবং তুমি মন প্রাণ দিয়ে ক্রিকেট খেলতে চাও, তাই তো? বাহ, খুব ভালো লাগলো। আর এ, তোমরা তো আছো, তো কিরকম লাগে বলো?
স্যার যা শেখায়, স্যার মানে স্যারের মতন কোনো স্যার পাওয়া যায় না। অতনু স্যারের মতন স্যার মানে খুব মন প্রাণ দিয়ে শেখায় এবং স্যার যেভাবে শেখায় অন্যান্য কোচ এরকম শেখায় না বাইরে।
তাই?
হ্যাঁ।
আহ, তুমি কি আরামবাগেরই ছেলে?
হ্যাঁ, আরামবাগেরই ছেলে।
কিসে পড়ছো?
আমি নাইনে পড়ি।
নাই, কোথায়?
আমি আরামবাগ বিবেকানন্দ একাডেমি।
আচ্ছা আচ্ছা। আর আহ, খেলতে খুব ভালো লাগে?
খেলতে ভালো লাগে, হ্যাঁ, প্রচুর।
কিরকম লাগে?
দারুণ লাগে খেলতে এবং আমি একটা কথাই বলবো যে অতনু স্যার যেইভাবে শেখায় সেই টেকনিকটাকে কেউ করতে পারবে না।
আচ্ছা,
হ্যাঁ, যে প্রায় রবিবারে ম্যাচ খেলা একটা এক্সপিরিয়েন্স হচ্ছে, শনিবারে প্র্যাকটিস করি, যেটা আমরা শিখছি সেটা রবিবারে যে আমরা অ্যাপ্লাই করতে পারছি, এই জন্য ক্রিকেট ভালো লাগে।
বাহ। কিসে, মানে কি নাম তোমার?
আমার স্বপ্নীল মান্না।
কি করে পড়ছো? কিসে?
আমি ক্লাস সেভেনে পড়ছি, আরামবাগ বিবেকানন্দ একাডেমি।
কোথায়? আচ্ছা, তার মানে এখানকার আহ, বিভিন্ন স্কুলের আহ, প্রায় সবাই তোমরা এখানেই প্র্যাকটিস করতে আসো, তাই তো? আর খুব ভালো লাগে? কিরকম বলো, অভিজ্ঞতাটা বলো।
খুবই ভালো, হ্যাঁ, খুবই ভালো লাগে। মানে আমাদের স্যার খুবই ভালোভাবে যত্ন করে শেখায়।
যত্ন করে শেখায়।
হ্যাঁ, প্র্যাকটিসের মতো প্র্যাকটিস হয়, মানে সাফল্যের দিকে এগিয়ে।
কি নাম তোমার?
আমার নাম হচ্ছে আকাশ হালদার। হুম।
আর তোমার কেমন লাগে?
আমার বিতান ভৌমিক। খুব ভালো লাগে, স্যার খুবই ভালোভাবে প্র্যাকটিস করে, সব স্টেপ ভালোভাবে দেখান, সব যত্ন সহকারে আমাদেরকে শেখান, আর খুবই আমাদেরকে মোটিভেট করেন যে এটা করতে হবে তোদেরকে, ওইটা করতে হবে, সেরকমভাবে খুব ভালো লাগে খেলতে আমাদেরকে।
বাহ, বা- মানে ক্রিকেটটা কখনো ছাড়বে না তো?
না, আমি ক্রিকেট কখনো ছাড়তে পারবো না।
মোবাইল দেখো না দেখো না?
মোবাইল হ্যাঁ দেখি, কিন্তু সেরকমভাবে দেখি, কিন্তু ক্রিকেটটা যেরকমভাবে পছন্দ হয় সেরকম।
খেলাতে আগ্রহ বেশি, তাই তো?
খেলাতে আগ্রহটা আমার বেশি আছে। আমি ছোটোবেলা থেকেই ক্রিকেট খেলতে খুব ভালোবাসতাম।
বাহ, আরেকবার নামটা বলো।
বিতান ভৌমিক।
বাহ, আমি এখানে দুজন অভিভাবিকাকে পেয়েছি, আমি একটু ওনাদের সঙ্গে কথা বলবো। দিদি একটু যদি ওঠেন, হ্যাঁ, দুজনকে একসঙ্গে নিয়ে নেব। হ্যাঁ, আপনারা তো আপনাদের আহ, বাচ্চাদেরকে নিয়ে এখানে আসছেন এবং আমি তো দেখতেই পাচ্ছি যে আপনারা মন প্রাণ দিয়ে মানে বসে এই ক্রিকেট খেলাটা, যে ম্যাচটা হচ্ছে এটা উপভোগ করছেন এবং প্রচণ্ড দাবদাহ চলছে, কিন্তু এই অবস্থাতেও কিন্তু আপনারা আপনাদের বাচ্চাদের নিয়ে এসেছেন। আগে একটু আপনাদের পরিচয় করে নিই। আপনার নাম কি?
আমার নাম তনয়া ভৌমিক।
আসছেন?
আমার আরামবাগেই থাকি আমি এখানে।
আর আপনার নাম?
আমার নাম সুস্মিতা পণ্ডিত, আরামবাগেতেই।
আচ্ছা, আরামবাগে।
হুম।
আচ্ছা, কে- আহ, আপনারা যে বাচ্চাদের নিয়ে আসছেন, আপনারা কি চান যে ছেলে মেয়েরা আপনাদের তারা প্র্যা- মানে খেলা প্র্যাকটিস করুক, মোবাইল থেকে সরে থাকুক?
হ্যাঁ, একশো বার মোবাইল থেকে সরে থাকার জন্যেই, আরও পাড়ার পাঁচ জনের সঙ্গে সরে থাকার জন্যেই একটা ইয়েতে দেওয়া হয়েছে, যাতে সে নিজে কিছু করতে পারে।
পারে এবং আহ, তার উম, শারীরিক পরিশ্রম এবং মানসিক পরিশ্রম দুটোই গঠন হবে, তাই তো? আহ, আপনিও কি তাই মত?
হ্যাঁ, অবশ্যই একদম। এখনকার ছেলেরা যেমন মোবাইলের ওপর যতটা আগ্রহ আছে, খেলার দিক থেকে ওরা ততটা সরে যাচ্ছে। তো আমাদের প্রচেষ্টা এটা, যাতে খেলাতে যাতে ফিরে আসুক, মোবাইলটা যাতে ওরা সরিয়ে রাখুক।
আপনারা আহ, যেহেতু আপনারা আহ, সন্তানের মা, তো আমি চাইছি আপনারা আহ, মানে এই যে প্রজন্ম, আহ, তাদের উদ্দেশ্যে যদি একটা কিছু বলেন যে তারা মানে অভিভাবক অভিভাবিকারা তাদের ছেলে মেয়েদেরকে আহ, মোবাইল থেকে সরিয়ে রাখতে কি করবেন, যদি একটু বলেন।
অবশ্যই খেলার মাঠ তো এর কোনো বিকল্প নেই। খেলার মাঠ হচ্ছে সবথেকে ভালো একটা জিনিস। মোবাইল থেকে দূরে রাখার জন্য ছেলেকে যে কোনো ফিল্ডে, মানে ক্রিকেট বলছি না, যে কোনো অ্যাক্টিভিটির মধ্যে যুক্ত করলে আমার মনে হয় মোবাইলের প্রতি ওদের নেশাটা অনেকটা কমবে।
একেবারে মানে জোর একই একই কথা, একই কথা।
এক একই মত।
আর এই- এটা আহ, সঙ্গে দেখুন, আমাদের ছেলেবেলাটা কিন্তু খেলার মধ্যে কেটেছে। পড়ার পরে খেলা, পড়া এবং নাচ গান যাই হোক, কিন্তু খেলাধুলাটা ছিল।
এখন তো মোবাইলের জন্য খেলাধুলাটা সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে।
শুধু সময় পেলেই, ফাঁক পেলেই মোবাইল।
হুম।
ওইটাকে অ্যাভয়েড করার জন্যই একটু ইয়ে দূর থেকে এসে এই খেলার ইয়েতে মাঠে ছেলেকে।
কি মানে এখানে যিনি কোচ কাম কর্ণধার অতনু মান্না, আহ, তার কাছে কি আপনারা বাচ্চাদের পাঠিয়ে একদম নিশ্চিন্ত?
একদম নিশ্চিন্ত, খুবই ভালো, খুবই ভালোভাবে ইয়ে শেখান বাচ্চাদের হাত ধরে। তারপর কিছু অসুবিধা হলেই হোয়াটসঅ্যাপে বলে দেন, আর দেখা থাকতে সাবধান করে দেন, খুবই ভালো।
মানে সার্বিকভাবে সহযোগিতা
হ্যাঁ, স্যার খুব ভালো, খুব শেখান, সবাই বাচ্চাদেরকে হাত ধরে শেখান। আমাদের কিছু প্রবলেম হলে স্যারকে বলি, স্যার সেগুলো রীতিমতো করে।
মানে এখানে সন্তানকে পাঠিয়ে আপনারা নিশ্চিন্ত?
নিশ্চিন্ত, হ্যাঁ, নিশ্চিন্ত।
অনেক ধন্যবাদ। চলছে প্রতিযোগিতা, আপনারা দেখতে পাচ্ছেন। একটা সুবিধে হয়েছে যে দাবদাহ থাকলেও আকাশ যেহেতু মেঘলা আছে, সেই জন্য এরা হয়তো অনেকটা নিশ্চিন্তে খেলতে পারছে। এবং রীতিমতো বর্ধমানের সঙ্গে আরামবাগ এখন চলছে বর্ধমানের সঙ্গে আরামবাগ ক্রিকেট একাডেমির, তাই তো? অর্জুন ক্রিকেট একাডেমির, বর্ধমানের সঙ্গে ওই যে অর্জুন ক্রিকেট একাডেমি, এই সংস্থার প্রতিযোগিতা চলছে।
আমি তাহলে পরের ম্যাচে এখন ওরা কি নামার আর কথা বলছি কুড়ি ওভার খেলে ম্যাচটা জিতে আসছে। হ্যাঁ, পচা তোমায় বারবার ডাকি, তুই বিরাট এখনো এতে মান।
আমি এইদিকে এখানে ছিলাম।
এই আমাদের ম্যাচ বলটা কোথায় রে? লাল বলটা কার কাছে রে? হ্যাঁ।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।